আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। এখন আমি যাচ্ছি যশোর টু খুলনা। আসলে যশোর খুলনা হাইওয়ে দিয়ে আমরা যাচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। রাস্তার দুই ধারে প্রাকৃতিক যে সৌন্দর্য, সে সৌন্দর্যই মনটা কেড়ে নিচ্ছে। আসলে প্রাকৃতিক কোলে খেলছে হাওয়া, সবুজ পাতায় লুকায়ে ছায়া, ফুলের গন্ধে ভরে বাগান, গাইছে পাখি সকাল সন্ধান। আস্তে আস্তে অনেক দূর পথ চলে আসলাম নোয়াপাড়ার কাছে, আসলে নোয়াপাড়া এরিয়ার ভিতরে। তো এক মুহূর্তে সব শেষ, সাবধান না থাকলে বেশ, চাকা ঘুরে গতি বাড়ে, দুর্ঘটনায় জীবন কাড়ে। নিয়ম মানো রক্ষা চাও, বিধি ভেঙে অকাল যাও, অ্যাক্সিডেন্ট নেই বলে ভেবো না, এই বলে সব হারাইও না। বাঁচতে হলে সচেতন হও, নিজে বাঁচো অন্যকেও বাঁচাও। আসলে আপনারা দেখতেই পারছেন দুই ট্রাক মুখোমুখি হয়ে সংঘর্ষে অ্যাক্সিডেন্ট হয়েছে, খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো একটা তরমুজের ট্রাক ছিল, তো প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, সব তরমুজ পড়ে আছে, আপনারা দেখতেই পারছেন। আমি সবাইকে বলবো খুব সতর্কতার সাথে গাড়ি চালাবেন, আসলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো এখন আপনারা যে মোড়টি দেখতে পাচ্ছেন এসে হলো রূপসা। আসলে এই মোড় সম্পর্কে যারা জানেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো আমরা যাচ্ছি খুলনা। তো আসলে খুলনা যাইতে যাইতে রাস্তার দুই ধারে কি কি আছে তাই আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং শেয়ার করছি। তো এটা হলো পুলিশ ট্রেনিং সেন্টার খুলনা, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র, যা খুলনা শহরের মীরের ডাঙ্গা এলাকায় ঢাকা যশোর খুলনা মহাসড়কের পাশে অবস্থিত। এই প্রতিষ্ঠানটি উনিশশো বাহাত্তর সালে খালিশপুর পৌর মার্কেটের আঞ্চলিক পুলিশ প্রশিক্ষণ বিদ্যালয়ের হিসেবে যাত্রা শুরু করে। উনিশশো আশি সালে এটি যশোর পুলিশ লাইনে স্থানান্তরিত হয় এবং উনিশশো উনআশি সালে আঠারোই সেপ্টেম্বর বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয়ে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে উন্নত হয়। এই পুরো এরিয়াটা পুলিশের। আসলে এর ভিতরে বিভিন্ন অবকাঠামো রয়েছে, তার মধ্যে দ্বিতীয় তলা প্রশাসনিক ভবন এবং পাঁচতলা রিক্রুট কনস্টেবল ব্রাক এবং ছয়তলা রিক্রুট কনস্টেবল ব্রাক এবং দুইতলা মসজিদ সহ বিভিন্ন অবকাঠামো আছে। এখন আমরা যাচ্ছি খুলনা। তো যেহেতু আমরা খুলনায় যেতে যেতে রাস্তার ধারে কি কি প্রতিষ্ঠান এবং কি সৌন্দর্য আছে সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরছি। এখন আমরা দেখতে পাচ্ছি Army Service Corps Centre and School, Bangladesh সেনাবাহিনী একটি গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ প্রতিষ্ঠান যা খুলনার জাহানাবাদ সেনানিবাস অবস্থিত। এই প্রতিষ্ঠানটি আর্মি সার্ভিস কোরের এএসসি সদস্যকে প্রশিক্ষণ, দক্ষতা উন্নয়ন এবং পেশাগত মান উন্নয়নের জন্য দায়িত্বপ্রাপ্ত। প্রতিষ্ঠান সুনির্দিষ্ট তারিখ সম্পর্কে প্রকাশিত তথ্য সীমিত হলেও এটি বহু বছর ধরে কার্যক্রম চালিয়ে আসছে। উল্লেখযোগ্যভাবে দুই হাজার একুশ সালে এই প্রতিষ্ঠানে এএসসি এর চল্লিশতম বাৎসরিক অধিনায়ক সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, যা এর দীর্ঘ ইতিহাসের ইঙ্গিত দেয়। এই প্রতিষ্ঠানটি নিয়মিতভাবে নতুন সৈনিকদের প্রশিক্ষণ প্রদান করে থাকে এবং উদাহরণস্বরূপ দুই হাজার সতেরো সালে এএসসি এর রিক্রুট ব্যাচ দুই হাজার সতেরো এর প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ ও শপথ গ্রহণ প্যারেড এএসসিসি অ্যান্ড এস এর অনুষ্ঠিত হয়েছিল। এখন আমরা চলে এসেছি ফুলতলা। আসলে অনেক পরিচিত এই ফুলতলা বাজার। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন জনতা ব্যাংক পিএলসি মিরেরডাঙ্গা শাখা, আরও দেখতে পাচ্ছেন অগ্রণী ব্যাংক ফুলতলা শাখা। আসলে অনেকে প্রশ্ন করতে পারেন আপনি শহর এভাবে দেখান কেন বা বাজারঘাট এভাবে দেখান কেন। আসলে আমাদের দেশে অনেক প্রবাসী আছে বিদেশে, তার গ্রাম তার শহরগুলো আসলে তারা দেখে গেছে দুই বছর তিন বছর আগে, পরে হঠাৎ করে এসে দেখে যে অন্যরকম। তাই আসলে আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ দেখে থাকে তাকে শহরটাকে, আসলে শহরটা কতটুকু পরিবর্তন হয়েছে তারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। এবং দেখা যাচ্ছে যে দিনে দিনই বিল্ডিং হয়ে যায়, তো সে জায়গায় এক দুই বছর তিন বছর হয়েছে, তো বিল্ডিংয়েরও পরিবর্তন আসে। তো এই জন্য আমি এই ভিডিওগুলো শহরের ভিডিওগুলো দিই। আর সবার প্রাণের শহর, আসলে যে যেই জায়গায় থাকুক তার শহরটা তার কাছে প্রাণের হয়ে থাকে, তো এই জন্য এই ভিডিওগুলো দেয়া। এখন আপনারা দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর khulna সেক্টর দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় অঞ্চলে নিরাপত্তা ও সীমান্ত ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সেক্টরের সদর দপ্তর khulna শহরে অবস্থিত এবং এটি দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় আঞ্চলিক সদর দপ্তর অধীনস্থ। কাঠামো ও কার্যক্রম বিজিবি khulna সেক্টর বিভিন্ন ব্যাটালিয়ন ও সীমান্ত চৌকির মাধ্যমে সীমান্ত নিরাপত্তা ও চোরাচালান প্রতিরোধ, অবৈধ অনুপ্রবেশ নিয়ন্ত্রণ এবং স্থানীয় আইন ও শৃঙ্খলা রক্ষায় কাজ করে। এই সেক্টরের অধীনে khulna ব্যাটালিয়ন একুশ বিজিবি এবং সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবি উল্লেখযোগ্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং নান্দনিক একটা শপিং মল। আসলে এত সুন্দর শপিং মল, খুবই সুন্দরভাবে ডিজাইন করা, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন খানজাহান আলী বিজ্ঞান ও প্রযুক্তি মহাবিদ্যালয়। এরপরে এখন আপনারা দেখতে পারবেন মসজিদ। আসলে মসজিদটা এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। আসলে মনে হচ্ছে স্বর্ণ দিয়ে এই মসজিদের ডিজাইনটা করা হয়েছে, খুবই সুন্দর। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন বন ভবন, কলেজ রোড, বয়রা, khulna হলো বন অধিদপ্তরের khulna অঞ্চলের প্রধান দপ্তর, যা সুন্দরবন সহ দক্ষিণ পশ্চিম অঞ্চলে বন ব্যবস্থাপনা ও রক্ষণ কার্যক্রম পরিচালনা করেন। দপ্তরের কার্যক্রম বন ভবন khulna থেকে পরিচালিত প্রধান বিভাগ সমূহের মধ্যে রয়েছে সুন্দরবন, পশ্চিম বন বিভাগ, সুন্দরবন পূর্ব বন বিভাগ ও জল সম্পদ বিভাগ, ইকো ট্যুরিজম ও বন্য প্রাণী বিভাগ, পরিবেশ ব্যবস্থাপনা বিভাগ। এই বিভাগগুলো সুন্দরবনের সংরক্ষণ ও বন্যপ্রাণী রক্ষা, বন সম্পদ ব্যবস্থাপনা, ইকো ট্যুরিজম উন্নয়ন এবং জলজ জলজ পরিবেশ সংরক্ষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলে এসেছি khulna মেডিকেল কলেজ হাসপাতাল, বাংলাদেশ khulna শহরে একটি সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল, যা স্বাস্থ্যসেবা, চিকিৎসা, শিক্ষা ও গবেষণা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবস্থান ছোট বয়রা, সোনাডাঙ্গা, khulna। সেবা জরুরি বিভাগ, বহির্বিভাগ, অভ্যন্তরীণ বিভাগ, ল্যাবরেটরি বিভাগ, radiology, pharmacy, operation theatre, blood bank ইত্যাদি। এখন আমরা চলে এসেছি সোনাডাঙ্গা। আসলে এটা হলো সোনাডাঙ্গা আবাসিক এলাকা। তৃতীয়, দ্বিতীয়, এভাবে প্রথম, এভাবে লেখা আছে আবাসিক এলাকা। তো আপনারা বুঝতেই পারছেন দিন দিন শহরে কত পরিবর্তন, আধুনিকায়ন এবং শহরে বিল্ডিংগুলো উঁচু উঁচু হতে যাচ্ছে। তো এই জন্যই আর কি শহরে ভিডিওগুলো করি। যারা আমার অনেক প্রবাসী ভাইরা আছে তাদের জেলা শহর এবং বিভাগ শহর একরকম দেখে গেছে, এখন আর এক রকম। তো এখন আমরা চলে এসেছি সোনাডাঙ্গা। আসলে ঢাকা শহরে যেরকম গাবতলী পরিচিত সবার, তেমন এ সোনাডাঙ্গাটাও পরিচিত। আপনি যেখান থেকে আসবেন এ সোনাডাঙ্গা থেকে যে কোনো জায়গায় যেতে পারবেন। তো এখন আমরা শহরের ভিতর যাব এই সোনাডাঙ্গা থেকে। এখন আমি যাচ্ছি সোনাডাঙ্গা থেকে শহরের ভিতরে। আসলে আমি যাব রূপসা নদীতে, তো রূপসা সেতু দেখতে। তো এই জন্য শহরের ভিতর দিয়ে যাচ্ছি। আপনারা চাইলে ফুলতলা নেমে নিউ মার্কেট হয়েও যেতে পারেন। তো আমরা যাচ্ছি সোনাডাঙ্গা দিয়ে ভিতর দিয়ে। তো আপনারা যারা খুলনার এলাকার মানুষ বা khulna শহরের মানুষ, যারা আমার এই ভিডিওটা দেখছেন, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কোন কোন এরিয়া বা সব লোকেশন তো আমরা জানি না, যেহেতু আমরা যশোরের মানুষ, আসলে সব এরিয়ার নামও ঠিক মতন জানি না। তো সব থেকে সুন্দর একটা বিষয় হচ্ছে khulna শহরের খুবই সৌন্দর্য এবং পরিপাটি আমার কাছে খুবই ভালো লাগে। আসলে বিভাগীয় শহর বলে কথা, এজন্য এত সুন্দর। আর সবচেয়ে মোড়টা আমার কাছে বেশি ভালো লাগে। এখানে দেখেন গ্রামের বধূ, আসলে বিয়া হলে যে পালকি, সে আমাদের আগের আমলে যে পালকি নিয়ে বিয়ে করতে যাইতো সেই ঐতিহ্যটাকে আর কি তুলে ধরেছে। আর এই মোড়টা খুবই সৌন্দর্য। এখন আমরা যাচ্ছি শহরের ভিতর দিয়ে আসলে রূপসা নদীতে। তার আগে আমি আপনাদের বলি, যারা khulna শহরে আসতে চান বা খুলনায় আসতে চান তারা অবশ্যই ট্রেনে আসার চেষ্টা করবেন, কারণ ট্রেনে আসলে আপনারা খুবই তাড়াতাড়ি আসতে পারবেন এবং ট্রেন স্টেশনটা khulna শহরের মাঝে একদম। তো এখান থেকে যে কোনো জায়গায় ইজিলি যাওয়া যায়। তো এই জন্য আমি সবাইকে বলবো যে ট্রেনে আসতে, ট্রেনে খরচও কম এবং সময়ও বাঁচবে আর খুবই ভালোভাবে আপনারা জার্নি করতে পারবেন ট্রেনে। তো এই জন্য আর যারা এমনি বাসে আসতে চান তারা এসে সোনাডাঙ্গায় নাম নামতে হবে, সোনাডাঙ্গা থেকে শহরের ভিতরে আসবেন। আর যারা প্রাইভেটে আসবেন তাদের তো বলার কিছু নাই। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন ষাট গম্বুজ মসজিদের আদলে একটা এখানে সুন্দর করে ষাট গম্বুজ মসজিদ আর কি তৈরি করা। তো এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অনেকে দেখছেন, এই জন্য ধন্যবাদ যারা আমার এই ভিডিও ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আবারও ধন্যবাদ জানাই।